চারশো বছরের ক্ষমতাধর নমরুদ পারে নাই, কারণ যে আল্লাহর জন্য আল্লাহর পক্ষে থাকবে আল্লাহ তার পক্ষ হয়ে যাবে, ঠিক কিনা? এবার নমরুদ বলল, হাররিকুম ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। নমরুদ বলল, তোমরা ইব্রাহিমকে পুড়িয়ে মারো। নাউজুবিল্লাহ বলবেন না? পুড়িয়ে কেন মারবা? তোমাদের সে যে তোমাদের মূর্তি পূজা করে না, মূর্তির বিরুদ্ধে কথা বলে, মূর্তিকে সাহায্য করার জন্য তোমরা ইব্রাহিমকে পুড়িয়ে মারো। বলো নাউজুবিল্লাহ। এরপরে অগ্নিকুণ্ড জ্বালালেন। অগ্নিকুণ্ড জ্বালাতে জ্বালাতে আগুনগুলো আগুনে লাল করে ফেললেন। একেবারে আগুনে দীর্ঘদিন পর্যন্ত আগুন জ্বালালেন। আগুন জ্বালানোর পরে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনে ফেলার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন। নাউজুবিল্লাহ বলেন। পুরা জাতি, পুরা জাতির প্রধানমন্ত্রী তিনি কার বিরুদ্ধে? নবীর বিরুদ্ধে। বলেন কার বিরুদ্ধে? আর সেই নবীর পক্ষে যিনি আছেন চিল্লায় বলেন তিনি কে? এরপরে যখন ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য একেবারে কাছাকাছি নিয়ে গেলেন, যখন আগুনে ফেলবেন জিবরিল আমিন চলে আসলেন। জিবরিল আমিন বলছেন, ও ইব্রাহিম, আমাকে বড় সাহায্য লাগবে কিনা? আমাকে যদি বলো আমি আমার ডানা দিয়ে এমন বাতাস দিয়ে দিব, আগুনগুলা ধূলিসাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম বললেন, কেমন কেমন মানুষ, আজও পর্যন্ত নবীদের পথ অনুসরণ করে। এরপরে দেখেন ইব্রাহিম কি বলছেন। ইব্রাহিম বলছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার। ইসলামের প্রতি কি চমৎকার বিশ্বাস, আল্লাহর প্রতি কেমন ইস্তিকামত ছিলেন। জিবরিল, তোমার সাহায্য আমার লাগবে না, আমি ইব্রাহিম একমাত্র আল্লাহ তাআলার জন্য এই আগুনে ঝাঁপ দেওয়ার জন্য রাজি হয়ে গেলাম। দ্বীনের পক্ষে আমার সংগ্রাম, যেহেতু আমি আল্লাহ তাআলার পক্ষে কাজ করছি, আগুনের অগ্নিকুণ্ড থেকে বাঁচানোর জন্য জিবরিল তোমার সাহায্য লাগবে না, আল্লাহর সাহায্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। সে ইব্রাহিমকে অনুসরণ করে, নবীদের অনুসরণ করে দীর্ঘ তেরোটি বছর কোরআনের পাখি আল্লামা সাইদি রহিমাহুল্লাহ, জিনার তাফসীর ময়দান থেকে শত শত মানুষ ইসলাম কবুল করেছেন।
জিনার তাফসীর শুনে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যেত। সেই প্যারেডের ময়দানে মানুষগুলো পঙ্গপালের মতো আল্লামা সাঈদীর কণ্ঠ শোনার জন্য চলে যেত, ঠিক কিনা? আল্লামা সাঈদীকে যখন ফাঁসির কাজটা নেওয়ার জন্য চক্রান্ত চলানো হলো, পৃথিবীতে এমন কোন ইতিহাস নাই এক আল্লামা সাঈদীর জন্য বাংলার আড়াইশোর উপর মানুষ জীবন দিয়ে দিল, ঠিক কিনা? আল্লামা সাঈদী কেমন ইমানের প্রতি অবিচল ছিলেন। আল্লামা সাঈদীকে প্রস্তাব দেওয়া হয়েছিল, দ্বীনের দাওয়াত ছেড়ে দাও, আল্লাহর কোরআনের দাওয়াত ছেড়ে দাও। ও সাঈদী সাহেব, আপনাকে কোরআনের ময়দানে ছেড়ে দেওয়া হবে, আপনাকে অনেক অফার দেওয়া হলো। আল্লামা সাঈদী কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ কি সরে গিয়েছেন? আল্লামা সাঈদী সরে যায় নাই। তাহলে নবীদের পথ ছিল, নবীরা যখন দ্বীনের দাওয়াত দিতেন, নবীদেরকে যেমন করে একেবারে নির্যাতন স্টিম রোলার চালিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো হয়েছিল, সেই দীর্ঘ তেরোটি বছর আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লামা সাঈদীকে ফাঁসির কাস্টে পর্যন্ত রায় দেওয়া হয়েছিল, ঠিক কিনা? শুধু তাই নয়, আপনার এই যে গত দু হাজার তেইশ সালের চব্বিশে আগস্ট বাংলার অবিসংবাদিত নেতা, বাংলাদেশের পক্ষ থেকে তিনি কাবা শরীফে ঢোকার জন্য রাষ্ট্রীয়ভাবে আমন্ত্রণ পেয়েছিলেন, সেই মুসলমানদের কলিজার টুকরা, বাংলার সকল দল মত নির্বিশেষে সকল মাসলাক মানুষের যিনি নয়নের মণি আল্লামা সাঈদীকে এই জালেম স্বৈরশাসক একের পর এক দীর্ঘ তেরোটি বছর কারাগারে বন্দী রেখেছেন। তাকে ফাঁসির কাজ রায় দিয়েছিলেন, ফাঁসি দিতে পারে নাই। সর্বশেষ মুসলমানদের পৃথিবীর সবচেয়ে বড় দালাল, মুসলমানদের দুশ্মন এই ভারতকে খুশি করার জন্য নমরুদের উত্তরসূরি এই নব্য নমরুদ আল্লামা সাঈদীর মতো বিশ্ববরেণ্য আলেমকে দু হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট চিকিৎসার নাটক সাজিয়ে দাদাবাবুদের খুশি করার জন্য আপনার চিকিৎসার নাটক সাজিয়ে ইনজেকশন দিয়ে হত্যা করেছেন, ঠিক কিনা মুসলমান? আমরা আজকের ময়দান থেকে বলে দিতে চাই, মুসলমানদের কলিজার টুকরা, নয়নের মণি, যাকে আমরা জীবনে দেখি নাই, দেখবো বলে প্রজন্ম আশা করছিল, সেই আল্লামা সাঈদীকে হত্যা করার জন্য ওই নমরুদ তার কালোমানিক সহ যারা ষড়যন্ত্র লিপ্ত ছিল তাকে বাংলার মানুষ ফাঁসির কাস্টে দেখতে চায়, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই বাংলার ময়দানে আল্লামা সাঈদীর হত্যাকারীকে যেন তাদের একেবারে ইঞ্চি ইঞ্চি পরিমাণে ইঞ্চি ইঞ্চি করে তাদেরকে যেন বিচারের কাঠগড়ায় আল্লাহ যেন আমাদেরকে দেখায়। আপনারা বলেন আমিন। তাহলে আল্লামা সাঈদী কাকে অনুসরণ করছিলেন?
আল্লাহ।
ইব্রাহিম নবী একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আগুনে ঝাঁপ দিয়েছেন, কারো সাহায্য কামনা করে নাই। ঠিক তেমনি ভাবে আমাদের প্রিয় মুফাসসির আল্লামা সাঈদী জীবনের সকল কিছু বাদ দিয়ে একমাত্র ইসলামের পথে অবিচল ছিলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, নবীরা ইসলামের জন্য কষ্ট করেছেন। অনেক নবীকে ইসলামের জন্য হত্যা করা হয়েছে। জাকারিয়া আলাইহিস সালামকে ইসলামের কারণে হত্যা করা হয়েছে। শহীদরা জীবন দিয়েছেন, অনেক আলেম ওলামা জীবন দিয়েছেন। আমাদের ইমাম ইমাম আবু হানিফা পর্যন্ত ইসলামের জন্য জীবন দিয়েছেন, ঠিক কিনা? মুসলমান, আমরা নামাজ না পড়তে পারি, আমরা ইসলাম পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে না পারি, কিন্তু আমাদের কলিজার মধ্যে ইসলামের প্রতি ভালোবাসা আছে নে নাই? আমাদের প্রতি হক্কানি আলেমদের ভালোবাসা আছে নে নাই? বাইতুশ শরফের ভালোবাসা আমাদের আছে না নাই? গারাঙ্গিয়ার ভালোবাসা আমাদের আছে না নাই? আর সুন্নতের সেই ময়দানের ভালোবাসা আমাদের হৃদয়ে আছে না নাই? কোন আলিমান, আলেমদের সম্মান কেমন? কোন আলিমান আপনি আলেম হয়ে যান, আও মুতাআল্লিমান, না হয় আপনি আলেমের ছাত্র হয়ে যান, আও মুহিব্বান, আলেম হতে পারেন নাই, আলেমের ছাত্র হতে পারেন নাই, আলেমকে ভালোবাসেন, আলেমকে ভালোবাসেন নাই, আও মুত্তাবিআন, আলেমকে অনুসরণ করেন। এই চারটা যদি করতে না পারেন তাহলে তোমার ধ্বংস অনিবার্য, ঠিক কিনা? এজন্য কখনো আলেম বিদ্বেষী হবেন না। জোরে বলেন, আলেম বিদ্বেষী হবেন? জীবনে হবেন? আলেমদের পক্ষে আমাদের কথা আছে না নাই বলেন? আল্লাহ কবুল করুক, আমিন। এবার ইব্রাহিম নবীকে আগুনে ফেলালেন। আগুনে যখন ফেলালেন, সাথে আছেন কে? আল্লাহ বলছেন, আগুন তোমার একটা ধর্ম আছে। আগুনের কাজ হলো কি করা? আগুনের কাজ হলো জ্বালানো, ফানের কাম হলো নিবানো, কেরোসিনের কাজ হলো আরো তুলে দেওয়ানো। আল্লাহ বলছেন, আগুন তোমার একটা ধর্ম আছে, তোমার ধর্ম হচ্ছে পুড়িয়ে দেওয়া। আজ ইব্রাহিমের অগ্নিকুণ্ডের জন্য আমি তোমাকে একটা আদেশ দিচ্ছি, সে আদেশটা হলো, আমার সাথে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। কুলনা ইয়া নারু কুনি, হে আগুন ঠান্ডা হয়ে যাও। বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের উপরে তুমি শান্তিদায়ক হয়ে যাও। এমন শান্তিদায়ক হবা, বেশি ঠান্ডা হবা না। বেশি ঠান্ডা যদি হয়ে যাও ইব্রাহিমের ঠান্ডা লাগতে পারে, ঠিক কিনা বলেন? কম ঠান্ডা যদি হয়ে যাও ইব্রাহিমের গরম লাগতে পারে। আগুন তুমি ইব্রাহিমের উপরে ঠান্ডা হয়ে যাও। অরপর চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিমকে অগ্নিতে আগুন জ্বালালেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিমকে আগুন জ্বালানোর পরও ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত পড়তে পারে না। আল্লাহু আকবার। তাহলে আমাদের সাথে যার সাথে কেউ নাই, আমাদের কঠিন বিপদের সময় আমাদের কেউ যদি সামনে পেছনে যাওয়ার কোনো সুযোগ না থাকে, আমাদের পক্ষে যিনি আছেন চিল্লাই বলেন তিনি কে? আলামিন ময়দানের তাফসীর ময়দান থেকে চিল্লাই বলেন তিনি কে? এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি দুনিয়ার মধ্যে যতদিন ছিলাম, ওই যে নমরুদের আগুনে যেই চল্লিশ দিন ছিলাম, ওই চল্লিশ দিনের মতো দুনিয়াতে শান্তি আরামে আমি আর থাকি নাই। সুবহানাল্লাহ। তার মানে চল্লিশ দিন আগুন আমি বেশি শান্তি ছিলাম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন, আল্লাহ কোরআন বলছেন, ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন। আল্লাহ বলছেন, তারা ইব্রাহিম আলাইহিস সালামকে এর বিরুদ্ধে মহাফাদে আটকাতে চাইলো, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সর্বাধিক ক্ষতির মধ্যে নিমজ্জিত করলেন। ফাজআলনাহুমুল আসফালিন, আমি তাদেরকে পরাজিত করলাম এবং ইব্রাহিমকে বাঁচিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় স্বৈরা শাসক ফেরাউনের মতো আচরণ ছিলেন কয়জন? এক নাম্বার ছিলেন ফেরাউন, দুই নাম্বার ছিল নমরুদ। আচ্ছা বলেন তো, তাদের এত ক্ষমতা থাকার পরও চারশত বছর তারা ক্ষমতায় ছিলেন, তাদের মতো শক্তিশালী কেউ দুনিয়াতে ছিল না। এরপরও আল্লাহ তাআলা কি ফেরাউনকে দুনিয়াতে রেখেছেন? আর জোরে বলেন, নমরুদ কি দুনিয়াতে আছে? আল্লাহ তাআলা এই যে নমরুদ যিনি ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে বেয়াদবি করেছেন, আল্লাহ তাকে টিয়ার শেল দিয়ে মারা নাই, বোমা দিয়ে আল্লাহ মারে নাই, আল্লাহ তাকে বুলেট দিয়ে মারে নাই, কামান দিয়ে মারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন একটা ল্যাংড়া মশা দিয়ে ইব্রাহিমকে একটা ল্যাংডা মশা দিয়ে নমরুদকে দুনিয়া থেকে বেইজ্জতি করে দুনিয়া থেকে আল্লাহ নাস্তা নাবুদ করে দিলেন। সুবহানাল্লাহ। ল্যাংডা মশা যখন ঢুকলেন, ঢুকার পরে কামড়া কামড়ি শুরু হয়ে গেল। আচ্ছা বলেন তো, মশা যদি আমাদের কানে গু গু করে আমাদের কি ভালো লাগে?
না,
ভালো লাগে না। দূর মশা, জাগা নবদ্ধ না, আমাদের ভালো লাগে না। ঠিক মশা যদি কানের কাছে গিয়ে গুনগুন করে ভালো না লাগে, মশা নাক দিয়ে যদি মাথার হেডের মধ্যে চলে যায়, মাথাতে জ্বালা যায়, ভালো লাগবে নাকি? ব্রেনে কি কাবার করবে? মতা মশা এবার সেখানে ঢুকলেন। মশা বলছেন কোলাফিল পেয়েছি, কামড়া কামড়ি শুরু করলেন, মারামারি শুরু। আচ্ছা বলেন তো, মশা কার বাহিনী? আগুন কার বাহিনী? পানি কার বাহিনী? সুবহানাল্লাহ বলবেন না? মশা এবার কাজ শুরু করলেন। নমরুদ আবার আইয়ামে ডিস্কুট ডান্স শুরু করে, নাচানাচি করে। কি করে? নাচানাচি শুরু করে দেয়। এবার নমরুদের যে কর্মচারীগুলো ছিল তারা বলল, নমরুদ আপনার কি অবস্থা, কি হয়েছে? আপনি নাচেন কেন? আপনি ডান্স দেন কেন? কি সমস্যা? আরে কি কথা বলস, ল্যাংডা মশা কামড়াই, মার কিল ঘুষি মার। কি মারে? যেই বাদশার কাছে, যেই স্বৈরা শাসকের দ্বারে কাছে একটা কেউ বাতাস করতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন খালের বিবর্তনে আল্লাহ তাআলা এই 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 যে নমরুদকে পর্যন্ত আল্লাহ তাআলা কিল ঘুষি দিয়েছেন, ঠিক কি না? এরপরে কাজ হয় না। এরপরে তখনকার যুগে জুতা ছিল, গাছের জুতা, বলেন কিসের জুতা? এরপরে নমরুদের আর কিল ঘুষিয়ে সহ্য হয় না, ভালো লাগে না, মাথায় কাজ করে না। আল্লাহ তার যন্ত্রণা আরো বাড়িয়ে দিলেন, কারণ তিনি বিয়াদবি করলেন কার সাথে? যন্ত্রণা যখন বাড়িয়ে দিলেন, একবারই সরে এমন বাড়ি মারলেন, মারতে মারতে নমরুদকে আল্লাহ তাআলা ল্যাংডা মশা দিয়ে গোটা বিশ্ববাসীতে যত স্বৈরা শাসক আছে, যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করবে, আলেমকে যারা নির্যাতন করবে, কারাগারে ঢোকাবে, রিমান্ডে ঢোকাবে, গুম করবে, এই যে আপনার সমুদ্রের মাঝখানে নিয়ে নিয়ে হত্যা করবে, আয়নাঘর বন্দি রাখবে, আল্লাহ তাআলা তাদের জন্য শিক্ষা নমরুদের জীবনে রেখেছেন, ঠিক কিনা? তাহলে নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে বিদায় করলেন কে? ফেরাউনকে পানিতে মারলেন কে? সে আল্লাহ কোনো আছে না নাই?
এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে যিনি ফেরাউনের চেয়ে বেশি মানুষকে আমার দেশে হত্যা করেছেন, নমরুদের চেয়ে বেশি জুলুম করেছেন, গোটা দুনিয়ার মানুষকে অলিতে গলিতে বাড়িতে থাকতে দেয় নাই, মামলা হামলা কারাগার নির্যাতন স্টিম রোলার চালিয়েছেন, তাদেরকে জুলাইয়ের গণ অভ্যুত্থানে সুডো সুডো প্রস্তাবের প্রস্তাবের মধ্যে উজাড় কাওয়াই দিয়ে আল্লাহ মামু বাড়ি দিল্লিতে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা? তারা বেয়াদবি করলেন কার সাথে? ইসলামের সাথে। একটা কথা বলে রাখবেন, আল্লাহর কসম করে বলছি, আমার সোনার বাংলাদেশ একানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে, আল্লাহর কসম করে বলছি, কোন শাসক ইসলাম আলেমের সাথে বেয়াদবি করে টিকতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সকলকে ফেরাউন নমরুদ যে কাজ করেছেন তাদের থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ আমরা যারা মেম্বার চেয়ারম্যান বিভিন্ন দায়িত্ব পাবো, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে উন্নয়নমূলক জনকল্যাণমূলক স্বৈরা শাসকের ভূমিকায় উত্তীর্ণ না হয়ে দ্বীনের খেদমতে উমরের মতো কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন নমরুদের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে ইসলামের পথে আমাদেরকে মৃত্যু পর্যন্ত অটল থাকার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।